আজকে যেটা বানাবো সেটা হলো cold coffee. তো সেটা কিভাবে বানাচ্ছি সেটাই আজকে দেখাবো। আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। তার জন্য এখানে প্রথমে নিয়ে নিয়েছি আমি ঠান্ডা দুধ, আর এখানে নিয়ে নিয়েছি খেজুর, আর এখানে নিয়েছি ওটস, আর যেটা লাগবে কফি। তো এবার দেখে নেওয়া যাক কীভাবে বানাবো। এখানে আমি দুধটা একটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা নিতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি ওটস। ওটসটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে যে খেজুরগুলো নিয়েছিলাম, খেজুরের বীজগুলো আমি ছাড়িয়ে এর মধ্যে নিয়ে নিলাম। আর এবার যেটা নেব সেটা হলো কফি। এখানে আমি এক চামচ কফি পাউডার নিয়ে নিচ্ছি। এবার একটা মিক্সির মধ্যে দিয়ে এটাকে ঘুরিয়ে নেব। তো এইভাবে রেডি হয়ে গেল cold coffee. এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এটা বেশ ঠান্ডাও হবে, গরমে তো খুবই ভালো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর যারা এত সময় আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা।